দেখেন, গাড়িগুলো এদিক দিয়ে আসছে না, গাড়িগুলো সব ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে। গাড়িগুলো ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার কারণ কি? কারণ একটাই, দেখেন যে এইটা মাঝখানে আইল্যান্ড আছে, এই আইল্যান্ডের এই পাশ দিয়ে, বাম পাশ দিয়ে গাড়িগুলো চলে যাওয়ার কথা, কিন্তু গাড়িগুলো আবার ডান পাশে ঘুরে যাচ্ছে। ডান পাশে ঘুরে গিয়ে কি হচ্ছে, ওই দিকের যে লেন, সেই লেন, এটা কুষ্টিয়া বিআরবি কেবলসের সামনে, কুষ্টিয়া বিআরবি কেবলসের সামনের এই সমস্যাটা দীর্ঘদিনের, যে এখান থেকে গাড়িটা ওই দিক দিয়ে, অর্থাৎ এক লেন যেটা, সেই এক লেনের ভেতর দিয়ে গাড়ি ওদিক দিয়ে, একমুখী রোড না, ওইটা তো একমুখী রোডই, কিন্তু একমুখী রোডের গাড়িটা দুই মুখেই যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে, ওদিক দিয়ে যাচ্ছে। এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, মাঝে মাঝেই এখানে দুর্ঘটনা ঘটে। এইটার কারণ কি? এইটার কারণ হলো, এই দেখেন, এই পর্যন্ত, এখান থেকে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত রাস্তা কমপ্লিট করা হয় নাই। এইটা হাফ কিলোমিটার মতো রাস্তা কমপ্লিট কেন করা হলো না? এর একটা কারণ হলো যে এই পাশে যাদের বাড়িঘর, এর কয়েকজন ব্যক্তি মনে করে যে তাদের ব্যক্তিগত সম্পত্তি রাস্তার ভেতরে সড়ক বিভাগ তাদের দখলে নিয়েছে, এটা মনে করে তারা আদালতে মামলা করে দিয়েছে। এই মামলাগুলো দীর্ঘদিন ধরে পেন্ডিং আছে। পেন্ডিং থাকার ফলে যেটা হয়েছে যে রাস্তার এই অংশটা প্রায় হাফ কিলোমিটার হবে না, কুষ্টিয়া বিআরবি কেবলসের সামনে এই এখান থেকে শুরু, বটতল অংশ এটি, এখান থেকে শুরু, ওই দিকে কোয়ার্টার কিলোমিটার মতো এই রাস্তাটার একটা অংশ কমপ্লিট করা যাচ্ছে না, শুধুমাত্র এই আশেপাশের কয়েকজন ব্যক্তি মামলা করে দিয়েছে। যারা মামলা করেছে তারা আগের সরকারের যারা ক্ষমতাধারী ছিল তাদের কাছাকাছি মানুষ, আত্মীয় স্বজন বা দলের লোক, এই ধরনের লোক এই মামলাগুলো করেছে। এই মামলা করার ফলে মামলাগুলো পেন্ডিং আছে। সড়ক বিভাগের নামে, কুষ্টিয়া সড়ক বিভাগের বিরুদ্ধে তারা মামলা করেছে, ফলে এই রাস্তাটা সড়ক বিভাগ কমপ্লিট করতে পারছে না। এই যে বড় বড় কিছু লরি, ট্রাক, বাস এখানে ঠেকিয়ে রাখা হয়েছে, অর্থাৎ রাস্তাটা ব্যবহার করার কোনো সুযোগ নাই, রাস্তাটা সারতেও পারতেছে না। রাস্তাটা যে মানে ইট সিমেন্ট দিয়ে এটা কমপ্লিট করবে, সেটা মামলা পেন্ডিং থাকার কারণে এটা হচ্ছে না। এটা না হওয়ার ফলে ওই পাশ দিয়ে গাড়িগুলো একমুখী রাস্তায় দুই দিকে গাড়িগুলো চলছে, দুই দিকে গাড়িগুলো চলার ফলে বিআরবি কেবলসের সামনে এটা প্রচুর দুর্ঘটনা এখানে ঘটে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। মানুষ যেটা চায়, কুষ্টিয়ার জনগণ যেটা চায়, সেটা হলো যে মামলাটা কেউ মামলা করতে পারে, সেই মামলা পেন্ডিং কেন থাকবে?
সরকার তো কারো নিজস্ব জমিও নিয়ে নিতে পারে।
হ্যাঁ, সরকার নিয়ে নিতে পারে। তো মামলা কেন পেন্ডিং আছে? সেই মামলা তো দীর্ঘদিন পেন্ডিং থাকতে পারে না। এত বড় জনগুরুত্বপূর্ণ কুষ্টিয়া শহরের ভেতরে পৌরসভার মধ্যে বিআরবি কেবলসের সামনে এই রাস্তাটা সংস্কারের জন্য, এই রাস্তাটা খুলে দেওয়ার জন্য, রেডি করার জন্য যে প্রসেস, সেটা কুষ্টিয়া সড়ক বিভাগ করবে। এটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয়। যদি মামলা থাকে, মামলা আছে, এই মামলা পেন্ডিং থাকতে পারে না। এই মামলা আদালতে যাবে।
রাজনৈতিক সরকার হয়তো করবে না।
রাজনৈতিক সরকার এটা হয়তো করে নাই বা বিভিন্ন কারণে, দলীয় কারণে করতে পারে নাই, কিন্তু এখন তো রাজনৈতিক সরকার নাই, এখন তো জনবান্ধব সরকার। এই সরকারের কাছে জনগণ দাবি করে যে এই রোডটা কমপ্লিট করার জন্য, এই রোডটা খুলে দেওয়ার জন্য যে কাজ, সেই কাজ যেন সরকার করে। সবাইকে অনেক ধন্যবাদ।